যে আমার ছোট ছোট বোনেরা, ছোট ছোট ভাইয়েরা এই অক্লান্ত পরিশ্রম করে যে আমাদের এই সরস্বতী পুজোটাকে বাস্তব রূপ দিয়েছে, তার জন্য তাদের সকল বছরই বাচ্চাদের নিয়ে বেশ সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং এখানে অনেকেই বেশ কিছুক্ষণ ধরে বসে এখানে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। এবং এবারে আমরা পেয়েছি আমাদের খুবই পরিচিত এই রাজা। এই রাজা মানে এই মিঠুন, ওকে আমি বহুদিন ধরেই চিনি, আমি বহুদিন ধরেই। তাই সেই সুবাদে রাজার যে নৃত্য ট্রুপ, যে ডান্স ট্রুপ, খুব সুন্দর এখানে উপস্থাপনা করেছেন এবং ওর যে নাচের যে কুশলী, যে শিল্পীর ছোঁয়া আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি, অনেক অনুষ্ঠানই দেখেছি। রাজা যে বাচ্চাদের সুন্দর যে নৃত্য শেখায় তার তুলনা হয় না। এবং এবারও তার যে ছোট ছোট বাচ্চারা এসে এখানে যে নৃত্য পরিবেশনা করলো, খুবই ভালো লাগলো। তো মোটের উপরে বলতে গেলে বলা যায় যে আমার এই, এই যে সরস্বতী পুজোর কটা দিন আমার বেশ ভালো লাগে এবং পাড়ার যারা মায়েরা আছে, দিদিরা আছে, বোনেরা আছে, ভাইয়েরা আছে, তারা এই সরস্বতী পুজোটাকে কেন্দ্র করে সুন্দর একটা সময় অতিবাহিত করে এবং বেশ ভালো লাগে। তো আমি চাই এবং আমরা সকলেই চাই যে আমাদের এই ছোট্ট যে মঞ্চটা আছে, সেই ছোট্ট মঞ্চটা আগামী দিনে যেন আরও বড় হয়ে ওঠে, আরও যেন মহিরূপ ধারণ করে এবং সকলেই যেন আমরা এই সমবেতভাবে আমরা প্রতি বছর এই এক জায়গায় একত্রিত হয়ে এই বাগদেবীর আরাধনায় নিজেদেরকে উৎসর্গ করতে পারি এবং অনুষ্ঠানের মাধ্যমে নিজেদেরকে আমাকে ধন্য মনে করে।